আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম তোমাদের সাথে একটি ভিডিও রেসিপি শেয়ার করব, সবজির খিচুড়ি। সেই জন্য চলে আসলাম তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। এই যে দেখো, আমি এখানে সবজি নিয়ে নিয়েছি কয়েক পদের, এখানে চাল নিয়ে নিয়েছি, পোলাও চাল এবং আতপ চাল মিশিয়ে নিয়ে নিয়েছি। এই যে দেখো, দেখিয়ে দিচ্ছি। এদিকে আমি মশলাগুলোকে বেটে নিয়েছি ভালো করে, দেখা যায় আদা, রসুন, পেঁয়াজ, কিছুটা ওই বাদাম এগুলো নিয়ে নিয়েছি। জিরা টিরা আমি এখনও কিছু দিইনি, কারণ আমি এগুলোর গুঁড়াটা দিয়ে দিব। গুঁড়াটা দিয়ে দিলে দেখা যায় এগুলো বাটাবাটির প্রয়োজন পড়ে না। যাই হোক, আমি এখন তেল দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি। এই যে দেখো, আমি চুলাতে বসিয়ে দিয়েছি খুব ভালো করে। এখন এটাকে কষাতে হবে। এই যে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি দুইটা তেজপাতা ছিঁড়ে তারপর দিয়ে দিয়েছি ঘেরানোর জন্য। এই যে দেখো, আমি একটা এলাচ এবং দারচিনি দিয়েছি, কারণ আমি আগে বলেছি গুঁড়া স্পেশাল মশলাটা আমি দিয়ে দিব। আমার এই স্পেশাল মশলাটা খুবই ভালো লাগে, কারণ বাটাবাটির মধ্যে ঝামেলার মধ্যে থাকা যায় লাগে না। এই যে দেখো, মশলাগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখো, এখানে 2 চা চামচ আমি মশলা দিয়ে দিয়েছি এবং সামান্য একটু মাংসের মশলা দিয়েছি। এখানে আমি মাংস অবশ্যই অ্যাড করবো না, তাও আমি দিয়ে দিয়েছি। এই যে দেখো, কত সুন্দর হয়ে গেছে অলরেডি। এখানে আমি সামান্য মরিচ, তারপরে হলুদ, তারপরে ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। একটু পানি দিয়ে দিব, নাহলে আবার নিচে লেগে যেতে পারে। দেখো কত সুন্দর একটা কালার চলে এসেছে। এই পর্যায়ে এই স্পেশাল মশলাটা দিলে বেস্ট একটা কালার আসে। যাই হোক, তোমরা দেখতেই থাকো। এই যে আমি এখন চালটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তোমাদের যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে বা এই খিচুড়িটা কীরকম হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আর যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। এই যে দেখো, আমি এটাকে কথা বলতে বলতে ভেজে ফেলেছি খুব ভালো করে। এইভাবে খিচুড়ি মানে সবজির খিচুড়ি খাওয়াটা এইভাবে জাস্ট অসাধারণ। এদিকে আমি দেখো আলু, গাজর, টমেটো, সিমি, তারপর পেঁপে, এই কয়েক পদের সবজি মিশিয়ে নিয়ে নিয়েছি। দেখো সবগুলো দিয়ে দিব। দেখতেও যেমন দারুণ লাগছে, খেতেও ঠিক সেই রকমের দারুণ লাগবে। যে দেখো নেড়ে চেড়ে নিচ্ছি, কত সুন্দর দেখা যাচ্ছে সবজি খিচুড়ি। এখনই সুন্দর লাগছে, এখনই অনেক লোভনীয় হয়েছে। যাই হোক, তোমরা দেখতেই থাকো আগে আগে ক্যা হতা হ্যায়।
এই যে দেখো এখন নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দেবো। এতটুকু পানি জাস্ট এমনিতেই দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে নিলাম, নিচে লেগে যাচ্ছে সেজন্য। এই যে দেখো এবার আমি পানি পুরোটা দিয়ে দিয়েছি, একদম ভরে দিয়ে দিয়েছি। একদম লাটা লাটা বানাবো না, মানে একদম পানির মতো বানাবো না, মানে ঝোড়া ঝোড়ার মতনই হবে, খেতেও ভালো লাগবে। অবশ্য সাথে আমি ভর্তা বানিয়েছি, কয়েক পদে ধনিয়া পাতা ভর্তা, এটা সেটা। এখানে 5-6টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি এবং ডিম ভাজার সাথে আছে, বেগুন ভাজা আছে সাথে। এগুলো দিয়ে আজকে খাবো। জাস্ট তোমাদের সাথে আমি পরিবেশন করতে পারবো না, কারণ আজকে কিছু মেহমান আসবে, সেই জন্য দেখা যায় পরিবেশনের সময় আর কি আমি সময় পাবো না ভিডিও করার, আর তারাও একটু তাড়াহুড়ার ভিতরে আছে সেই জন্য। যাই হোক, আমার এই যে দেখো হয়ে গেছে প্রায়। এটাকে এখন আমি নেড়ে চেড়ে ভালো করে করে একটু ঢেকে দিব। এই যে দেখো ঢেকে দিয়েছিলাম, এখন আমি উঠিয়ে নিচ্ছি। অবশ্য আমি তাওয়ার উপরে বসিয়ে দিয়েছি কড়াইটাকে, এই যে দেখো দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এমনিতেই সেদ্ধ হয়ে যাবে এবং ঝুরঝুরা, একেবারে ঝুরঝুরা হবে না, একটু লাটা লাটা থাকবে। এটা এই খেতে আর কি ভালো লাগবে। যে দেখো আমি একটু জোড়া জড়ো করে নিয়েছিলাম যাতে ভিতরে সেদ্ধ হয়ে যায়, এবং নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু ভিতরে সেদ্ধ হবে না। যাই হোক, তোমরা এইভাবে করে খেয়ে দেখবে। বৃষ্টির দিনে হলে তো মাশাআল্লাহ খুবই ভালো হয়, আর সাথে যদি থাকে ইলিশ তাহলে তো আরও ভালো হয়। এই যে দেখো জাস্ট অল্প কিছু উপকরণ দিয়ে ঘরে যা আছে তাই দিয়ে তোমরা হালকা কিছু সবজি কিনে এটা তৈরি করে ফেলতে পারো। খাওয়ার জন্য একদম বেস্ট একটা জিনিস। খিচুড়ি খেতে আমি খুবই পছন্দ করি, তাছাড়া সবারই পছন্দ খিচুড়ি খেতে। অলমোস্ট ডান, আমার খিচুড়িটা হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, একটা কালারিংও আছে, তারপর লাল সবুজের কালার আছে। ওকে গাইজ, ভালো থাকো, সুস্থ থাকো।